মূল্যের আপাত বিরোধ, হীরক পানির দামের অসামঞ্জস্যতা। কোনো দ্রব্যের মূল্যের তার উপযোগের উপর নির্ভর করে, অর্থাৎ যে দ্রব্যের উপযোগ যত বেশি ওই দ্রব্যের মূল্য তত বেশি। কিন্তু বাস্তবে দেখা যায় যে পানি এবং বাতাস প্রভৃতির উপযোগ জীবনের জন্য সবচেয়ে বেশি হওয়া সত্ত্বেও এদের কোনো মূল্য নেই। অন্যদিকে হীরক, স্বর্ণ প্রভৃতির উপযোগ কম হওয়া সত্ত্বেও এদের মূল্য অনেক বেশি। উপযোগ ও মূল্যের মধ্যে এ অসামঞ্জস্যতা ও বিরোধিতাকেই মূল্যের আপাত বিরোধ বলা হয়। সহজ কথা হচ্ছে পানি আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস এবং পানি ছাড়া কিন্তু আমরা এক মুহূর্ত বাঁচতে পারি না। এই যে পানি এত উপযোগপূর্ণ হওয়া সত্ত্বেও এর জন্য কিন্তু আমরা তেমন কোনো মূল্য দিই না বা দিতে হয় না। অন্যদিকে হীরক বা স্বর্ণ এগুলো যদি আমাদের জন্য এক মুহূর্ত কেন, সারা জীবনের জন্য যদি না হয় তাহলে কিন্তু আমাদের খুব একটা সমস্যা হবে না, অর্থাৎ আমরা কিন্তু মরে যাব না। তারপরেও এটার উপযোগ আমাদের জীবনে এত কম হওয়া সত্ত্বেও এর কিন্তু মূল্য অনেক বেশি। এই যে পানির প্রয়োজন বেশি কিন্তু মূল্য কম, আর হীরকের প্রয়োজন কম তার মূল্য বেশি, এই যে বিরোধটা, এটাকেই হচ্ছে মূল্যের আপাত বিরোধ বলা হয়। ক্লাসিক্যাল অর্থনীতিবিদগণ এ বিষয়ে সুষ্ঠু ব্যাখ্যা দিতে না পারলেও নয়া ক্লাসিক্যাল অর্থনীতিবিদগণ বলেন, কোনো দ্রব্যের দাম তার মোট উপযোগের উপর নির্ভর করে না, তা নির্ভর করে প্রান্তিক উপযোগের উপর। পানির মোট উপযোগ বেশি, কিন্তু পানির যোগান অসীম হওয়ায় তা আমরা বিনামূল্যে পেতে পারি, তাই পানির প্রান্তিক উপযোগ কম, এমনকি শূন্য। ফলে পানির জন্য কেউ মূল্য দিতে রাজি নয়। অন্যদিকে হীরকের যোগান চাহিদার তুলনায় অনেক কম হওয়ায় আমাদের হীরক পাওয়ার ইচ্ছা তীব্র এবং এর জন্য আমরা বেশি মূল্য দিতে চাই। অর্থাৎ হীরকের তুলনায় পানির মোট উপযোগ বেশি, কিন্তু পানির তুলনায় হীরকের প্রান্তিক উপযোগ বেশি বলে হীরকের মূল্য বেশি। সহজ কথা হচ্ছে পানি আমাদের জীবনের জন্য প্রয়োজন অসীম, অর্থাৎ পানির মোট উপযোগ কিন্তু বেশি, যেটার প্রয়োজন বেশি তার উপযোগ বেশি। যেহেতু পানির প্রয়োজন অনেক তাই পানির উপযোগ বেশি, অর্থাৎ মোট উপযোগ বেশি। কিন্তু পানির কিন্তু যোগান অসীম, যোগান অসীম হওয়া সত্ত্বে এটা আমাদের চাহিদা সহজেই পূরণ করতে পারে, এজন্য আমাদের মূল্য দিতে হয় না। অন্যদিকে হীরক আমাদের জন্য খুবই কম প্রয়োজন, কম প্রয়োজন মানে মোট উপযোগ কম, কিন্তু মোট উপযোগ হওয়া সত্ত্বেও হীরকের পরিমাণ কম। এই পরিমাণ কম হওয়া সত্ত্বেও অর্থাৎ যোগান কম হওয়ায় কারণে এর প্রান্তিক উপযোগ বেশি, প্রান্তিক উপযোগ বেশি বলে মূল্য দিতেও বেশি মূল্য দিতে হয়। সহজ কথাই হচ্ছে এই হীরক এবং পানির দামের যে অসামঞ্জস্যতা, এই অসামঞ্জস্যতার কারণ হচ্ছে মোট উপযোগ না, প্রান্তিক উপযোগ। মোট উপযোগ বেশি হওয়া সত্ত্বেও এর যোগান, পানির যোগান বেশি, কিন্তু হীরকের মোট উপযোগ কম হওয়া সত্ত্বেও এর যোগান নেই। এই জন্য হচ্ছে এর দুটোর দাম মোট উপযোগের উপর নির্ভর করে না, বরং নির্ভর করবে হচ্ছে প্রান্তিক উপযোগের উপর। বিষয়টা আমরা চিত্রের সাহায্যে দেখি।
চিত্রে ভূমি অক্ষে দ্রব্যের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম ও প্রান্তিক উপযোগ দেখানো হচ্ছে। এই ডাব্লু ডাব্লু ওয়ান হচ্ছে পানির প্রান্তিক উপযোগ রেখা আর ডি ডি ওয়ান হচ্ছে হীরকের প্রান্তিক উপযোগ রেখা। আমরা দেখি যে পানির মোট যোগান হচ্ছে ও এন পরিমাণ, কিন্তু হীরকের মোট যোগান হচ্ছে ও এম পরিমাণ, অর্থাৎ পানির যোগান বেশি, হীরকের যোগান কম। এই পানির আবার ও এন পরিমাণ পানির দাম হচ্ছে ওপি, সেই কারণে পানির মোট উপযোগ হচ্ছে ও এন ই ডাব্লিউ পরিমাণ। এটা হচ্ছে পানির মোট উপযোগ। আর হীরকের দাম হচ্ছে P one O P one, সেক্ষেত্রে হীরকের মোট উপযোগ হচ্ছে ও এম আর ডি পরিমাণ। এটা হচ্ছে হীরকের মোট উপযোগ, এটা হচ্ছে হীরকের মোট উপযোগ। সহজ কথা দেখলাম যে পানির মোট উপযোগ হচ্ছে এতখানি, এই ও এন ই ডাব্লিউ পরিমাণ, কিন্তু হীরকের মোট উপযোগ হচ্ছে ও এম আর ডি পরিমাণ। সহজ, পানির মোট উপযোগ বেশি, হীরকের মোট উপযোগ কম। সেই কারণে বলা হয় যে যার উপযোগ বেশি তার দাম তো বেশি হওয়ার কথা। পানির যেহেতু মোট উপযোগ বেশি তাহলে দাম তো বেশি হওয়ার কথা, কিন্তু বাস্তবে দেখা যায় হীরকের মোট উপযোগ কম তাই দাম কম হওয়ার কথা, কিন্তু বাস্তবে দেখা যায় পানির দাম হচ্ছে ওপি, কিন্তু হীরকের দাম হচ্ছে ও পিয়ন, অর্থাৎ হীরকের দাম এটা বেশি। এই সমস্যাটা কেন হয়েছে? এর কারণ হচ্ছে যে আমরা যদি প্রান্তিক উপযোগের দিকে তাকাই তাহলে পানির প্রান্তিক উপযোগ হচ্ছে এন ই পরিমাণ, যেহেতু এটা প্রান্তিক উপযোগ রেখা, পানির প্রান্তিক উপযোগ হচ্ছে এন ই পরিমাণ, আর হীরকের প্রান্তিক উপযোগ হচ্ছে এম আর পরিমাণ। পানির প্রান্তিক উপযোগের তুলনায় হীরকের প্রান্তিক উপযোগ এইটুকু বেশি। এটার কারণ হচ্ছে যোগান সীমিত হওয়ার কারণে এর প্রান্তিক উপযোগটা বেশি। আর আমরা জানি যে প্রান্তিক উপযোগ আর দাম পরস্পর সমান হয়, তাহলে পানির প্রান্তিক উপযোগ হচ্ছে এনই, তাহলে পানির দামও হবে ওপি, এই যে প্রান্তিক উপযোগ এবং দাম সমান ওপি। আর হীরকের প্রান্তিক উপযোগ হচ্ছে এম আর, তাহলে হীরকের দামও হবে হচ্ছে ও পিয়ন, যেহেতু প্রান্তিক উপযোগ এবং দাম পরস্পর সমান। সুতরাং আমরা বলতে পারি যে পানির মোট উপযোগ বেশি হওয়া সত্ত্বেও প্রান্তিক উপযোগ কম, কিন্তু হীরকের মোট উপযোগ কম হওয়া সত্ত্বেও প্রান্তিক উপযোগ পানির তুলনায় বেশি। যেহেতু যার প্রান্তিক উপযোগ বেশি হবে তার দামও বেশি হবে, কারণ আমরা জানি প্রান্তিক উপযোগ এবং দাম পরস্পর সমান হয়, যে পরিমাণ উপযোগ পাবো সেই পরিমাণ দাম দেব। আমরা যদি পানি যেহেতু যোগান অসীম, সেই কারণে পানির কিন্তু আমাদের চাহিদাটা অত থাকে না, কারণ আমরা সচরাচর পেয়ে যাই। আর হীরক যেহেতু যোগান খুবই কম, এই কারণে হীরক আমরা সহজে সচরাচর পাই না, আর যে জিনিস সচরাচর পাই না তার দাম একটু সাধারণত বেশি হবে। সুতরাং কোনো দ্রব্যের দাম তার মোট উপযোগের উপর নির্ভর করে না, বরং প্রান্তিক উপযোগের উপর নির্ভর করে। যেহেতু পানির তুলনায় হীরকের প্রান্তিক উপযোগ বেশি, তাই পানির তুলনায় হীরকের দামও বেশি।